সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে কুশল বিনিময় করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি চেয়ারপারসন Khaleda Zia. এই সময় তাদেরকে পাশাপাশি চেয়ারে বসতে দেখা গেছে। বৃহস্পতিবার বিকেলে সেনাকুঞ্জে তাদের দুজনের সাক্ষাৎ হয়। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শায়রুল কবির খান জানান, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রথমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেছেন। তখন Khaleda Zia ও ডক্টর ইউনূস দুইজনেই পাশাপাশি চেয়ারে বসেছেন। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানিয়েছেন, বিকেল পৌনে চারটায় সেনাকুঞ্জের অনুষ্ঠানে পৌঁছান Khaleda Zia. তখন তার সঙ্গে ছিলেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান স্মৃতি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সহ ছাব্বিশ নেতার নামে আমন্ত্রণপত্র দেয়া হয়। সর্বশেষ দুই হাজার আঠারো সালের পাঁচ ফেব্রুয়ারি সিলেট সফর করেন Khaleda Zia আর আট ফেব্রুয়ারির দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যান। তারপর দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসের মধ্যে সাবেক আওয়ামী লীগ সরকারের সময় নির্বাহী আদেশে মুক্তি পেলেও কোনো জনসম্মুখে অনুষ্ঠানে যাননি তিনি। ফলে প্রায় ছয় বছর পর কোনো অনুষ্ঠানে যোগ দিতে যান Khaleda Zia. সর্বশেষ দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। দুই হাজার দশ সালের নভেম্বরে তৎকালীন বিরোধী নেত্রী খালেদা জিয়াকে তার সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। এরপর থেকে তিনি আর সেনানিবাসে যাননি।